পোলো, কার জন্য বসে আছো এখানে পোলো? চলো বাড়িতে চলো। পোলু, এই পোলো, চল বাড়িতে চল। এখানে কেন, এখানে কেন? কার জন্য বসে আছো এখানে? কার জন্য, কার জন্য বসে আছো? কাকে খুঁজছো এখানে বসে গেটের সামনে? না পাহারা দিচ্ছ, কোনটা? রোজ এখানে এসে বসে থাকার কি আছে? চলো বাড়িতে চলো, চলো ভেতরে, ভেতরে চলো সোনা, আসো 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 আসো, এদিকে আসো, আসো আসো, আমার কোলে আসো। আয় আয়, আসবি না তো? কোনো কথা শুনিস না পোলো, তুই কোনো কথা শুনিস না। চ পোলো, আসো। আচ্ছা আসো, এখানে আসো। ওই ঠ্যাং তুলে দিলে আমি আদর করবো না, আমার পাশে আসতে হবে। হ্যাঁ আসো, আমার পাশে আসো, আসো আসো, পাশে আসো। হ্যাঁ পাশে এসে বসো, বসো, হ্যাঁ বসো, আমি আদর করবো। বসো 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 বসো। বলছি আদর খাচ্ছ, ভালো লাগছে? এখানে কেন বসে থাকো রোজ রোজ? কেন বসে থাকো এখানে? চলো ভেতরে চলো। এখানে কার জন্য বসে থাকো বলো? একা একা বসে কি করো এখানে? চলো।